Good morning, happy Sunday. Happy আর কোথায়, অফিস তো যেতেই হবে, কি করে আর হ্যাপি থাকে বলো। কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বেজেছে সকাল সাতটা চল্লিশ। সানডে বলে দেরি করেই উঠেছি, রান্না তো করাই আছে। চলো আগে জলটা গরম করি, জলটা গরম করে জলটা খাই, তারপরে চা খাই, তারপরে দিনটা শুরু হোক। চলো, ওয়েদারটা আজকে ভালো আছে, ভালো লাগছে ওই জন্য। ফুলটা একটু নিয়ে নিও গো। বাসন আছে এক গাদা, হয়ে দেখো, এগুলোকে সব গুছাবো। এদিকে ততক্ষণে জলটা বসিয়ে দিই।
আমাদের প্রত্যেকের জীবনেই প্রচুর ব্যস্ততা থাকে। কারোর ঘরে বাইরে দুদিকে ব্যস্ততা থাকে, কারোর শুধু ঘরে ব্যস্ততা থাকে, কারোর সংসারে সদস্য সংখ্যা বেশি থাকে সেইখানে ব্যস্ততা থাকে। কিন্তু হাজার ব্যস্ততার মধ্যেও আমাদের মেয়েদের নিজের সঙ্গে নিজের কিছুটা সময় কাটানো খুব জরুরি। কিছু কথা আমাদের থেকেই যায় যেটা অন্য কারোর সাথে শেয়ার করা যায় না, শুধুমাত্র নিজের মনের সাথে শেয়ার করা যায়। তাই কিছুটা সময় সারাদিনে দশ মিনিট হলেও খুঁজে বার করে নিজের মনের সঙ্গে যদি কথোপকথন করা যায়, তাতে দেখবে দিনটাও ভালো যায় আর মানসিকতাটাও অনেক ভালো থাকে। মানুষের মানুষের নিজের জন্য তো নিজের কিছু থাকেই, তাই না? এইভাবেই আমি কিন্তু নিজের সঙ্গে নিজে কথোপকথন করি। কী কথোপকথন বলো তো? নিজের কিছু কথা মনের সঙ্গে শেয়ার করা, নিজের একটা টু do list বানানো, সারাদিনে কী করব বা দিন শেষে সারাদিনে কী করতে পারলাম তার একটা হিসেব নিজের মনের কাছে দেওয়া, এই আর কি।
Happy Sunday. সানডেতে অফিসে মানে ড্রেস কোড এমনি আলাদা করে কিছু নেই, জিন্স পরেও যেতে পারো, লং স্কার্ট পরেও যেতে পারো। ওই যে দেখো আরেকজন টি শার্ট পরেছে, টি শার্ট পরেও যেতে পারে ছেলেরা, কিন্তু এমনি দিনে কিন্তু শার্ট ছাড়া অ্যালাউ নেই, আর আমাদেরও নর্মাল চুড়িদার ছাড়া অ্যালাউ নেই। তো আজকে যেহেতু সানডে তাই ছাড় আছে। চলো বেরিয়ে পড়েছি, এখন যাই, হয়তো আজকে একটু তাড়াতাড়ি ফিরলেও ফিরতে পারি। টাটা।
প্রচণ্ড ব্যস্ততার মধ্যে গতকাল ভ্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। সুপ্রভাত সবাইকে। সকালে উঠেই চলে এসেছি ফুল তুলতে। আজ সোমবার, আর সোমবারের সকালেও যথেষ্ট ব্যস্ততা, কেননা মান্থ এন্ড। মান্থ এন্ডের দিনটা আমাদের যে কী কাটে সেটা আমরাই জানি। তবে পরে ভয়েস ওভার দিচ্ছি তো, যখন এই নিশ্চিন্ত মনে ফুল তুলছিলাম তখনও জানতাম না যে স্যারের মেসেজ আসবে সাড়ে আটটা থেকে নটার মধ্যে সবাইকে অফিস পৌঁছতে হবে। মান্থ এন্ডের দিন একটু আগে যেতে হয় ঠিক আছে, কিন্তু এতটা আগে যেতে হবে ভাবতে পারিনি। তাই মনের আনন্দে কুটুর কুটুর করে ফুল তুলছিলাম, পরে ব্যস্ততাটা বেড়ে গেল। বিস্কুটটা বাড়ন্ত হয়ে গেছিলো। পল্লব বললো কী বিস্কুট আনবো, আমি বললাম এবার নোনতা আনো, আর ভাল লাগছে না। থিন অ্যারারুটটা অনেক দিন খেয়েছি, তাই এটা কি জানো কি দেখলামও না, বিগ বি না বিঙ্গো না কি একটা যেন এটা নিয়ে এসছে। আর একটা ওই তোমার হয় না একটু চিনি দেওয়া একটা বিস্কুট, চকলেট চকলেট টাইপ, ওটাও এনেছি। দু রকম এনেছে আর কি, মানে জল খাওয়ার জন্য হলে ওই বিস্কুটটা খেয়ে জল খাবে, আর এটা চায়ের সাথে। আমার বিস্কিট খাওয়া কিন্তু শুধু চায়ের সাথেই, আর পল্লব অবশ্য বিস্কিটটা খায় মাঝে মাঝেই, যখনই জল খায় তার আগে একটু বিস্কিট খেয়ে নেয়, এইভাবেই চলে আর কি। তো দুটোকে দুটো কৌটোয় ঢেলে রাখি। প্রথমে ভেবেছিলাম একটাই ঢেলে রাখবো, তারপরে ভাবলাম না দুটোকে দুটো কৌটোতেই স্থানান্তরিত করা যাক, তাহলে কি হবে যখন যেটা খেতে ইচ্ছা করবে সেইটা বের করে খাওয়া যাবে, আর না হলে দুটো একসাথে হয়ে গেলে সমস্যা হয়ে যাবে, নুনেরটা মিষ্টিতে লেগে যাবে, মিষ্টিটা নুনে লেগে যাবে।
আজকে খুব তাড়া, খুব তাড়া, মান্থ এন্ড না, প্রচণ্ড তাড়ার মধ্যে রয়েছি। বেজেছে মাত্র নটা, এখনও নটা পুরো বাজেনি, তো আমাদের বেরিয়ে পড়তে হচ্ছে। ওই যে আরেকজনও রেডি হয়ে গেছে, জাস্ট মানে স্যার হয়তো অফিসে পৌঁছেও গেছে। মেসেজ দিয়েছিল যে সাড়ে আটটায় স্যার পৌঁছে যাবেন, যত তাড়াতাড়ি যার সম্ভব যেতে। বার্থডের দিন আমি কিছুই এবার করতে পারছি না, দেখি পরে যখন করব তোমাদের সাথে শেয়ার করব, ছুটির দিন দেখে করব, কেমন? টাটা। সরো তুমি একটু সরো, তুমি একটু সরো।
বেশি হয়ে গেল নাকি?
Cold drinks?
ও কোল্ড ড্রিঙ্কস আছে।
এই অফিস থেকে ঢুকলাম, মানে অফিস থেকে কিছু কাজ ছিল আজকে, তো অফিসে প্রথম মানে প্রচণ্ড তাড়ার মধ্যে ছিলাম, কিছু কাজ ছিল সেগুলো সব সেরে গুছিয়ে নিয়ে আমি আসলাম একটু চণ্ডীদাসে। চণ্ডীদাসে এসে আজকে তো জানোই তোমাদের দাদার জন্মদিন, আমার বরমশাইয়ের জন্মদিন। তো জন্মদিনে তো এবার এই আজকের দিনে কিছুই করতে পারলাম না। হ্যাঁ করবো, অবশ্যই করবো, যতটুকু আমার পক্ষে সম্ভব, যতটুকু আমি করি প্রতি বছর সেইটুকু আমি করবো, কিন্তু নেক্সট রবিবার করার ইচ্ছে আছে। আর যদি মহালয়ার দিন ছুটি থাকে তাহলে মহালয়ার দিন করবো, জানি না ছুটি থাকবে কিনা, না হলে নেক্সট রবিবার করবো। আর আসার সময় নিয়ে এলাম এক চিকেন বিরিয়ানি, কলকাতার নাজ বিরিয়ানি থেকে এক চিকেন বিরিয়ানি এনেছি আর কোল্ড ড্রিঙ্কস এনেছি। এটা হচ্ছে আমাদের রাতের খাবার। তো দিনটা ভালোই কাটলো। পরে পরে ও আমার একটা কুর্তি বুক করা ছিল ফ্লিপকার্টে, ওটা আজকে এসেছে, পরে তোমাদের দেখাচ্ছি। আগে খেয়ে নিই, সাড়ে দশটা বাজে, আর গরম গরম না খেলে বিরিয়ানিটার মজাটাও পাবো না।
আজকে তোমরা সবাই জানো আজকে আমার বার্থডে ছিল, কিন্তু বার্থডেতে সেরকম কিছু করে উঠতে পারিনি, যেহেতু মান্থ এন্ডিংয়ের সময়, আজকে মাসের শেষ দিন, তিরিশে সেপ্টেম্বর ছিল, অফিসের চাপ ছিল। তারপরে সকাল সকাল স্যার ভয়েস মেসেজ পাঠিয়ে দিয়েছে যে নটার মধ্যে অফিস ঢুকতে হবে, সুতরাং কোনো রান্নাইও করে উঠতে পারিনি। তাই বললাম চলো যখন হয়নি কি আর, রাতে একটু বার্থ বার্থডে স্পেশাল বিরিয়ানি খাওয়া যাক, ওই জন্যে এগ চিকেন বিরিয়ানি নিয়ে এলাম আসার সময়।
তোমার প্রিয় পিসটাই, হ্যাঁ
এই হচ্ছে বিরিয়ানি,
স্যালাড দিয়েছে, দাঁড়াও স্যালাডটা দিয়ে দিই।
স্যালাডটা, হুম, ওই হচ্ছে এগ, এগটাকে পরিষ্কার করে এগটাকে দেখা যাচ্ছে না,
হুম হুম এই যে,
এগ। এখানে স্যালাড দিয়েছে, এই যে স্যালাড। স্যালাড আমার পেঁয়াজ আর শসাটাই ভালো লাগে, আর টমেটো শীতকালে টমেটো ভালো, এখনকার টমেটো স্যালাডে ঠিক ইয়ে লাগে না।
আর আমারটা নিয়ে নি,
এবার এইটা হচ্ছে অনুর, পজ করা ছিল, প্রথম থেকে শুরু করতে পারিনি, তো যাই হোক।
একটুখানি রেখে দিলাম, রাইস লাগলে নেব।
হ্যাঁ,
আর স্যালাডটা নিয়ে নি,
তাহলে কটা প্যাকেট দিয়েছে? দুটো প্যাকেট।
দুটো প্যাকেট দিয়েছে স্যালাড।
হুম, এটা হচ্ছে
তোমাকে আর একটু পেঁয়াজ দিয়ে দিই,
তোমাদের অনুপমার, আর এটা হচ্ছে
বার্থডে বয়।
বার্থডে বয়ের। চলো তাহলে ডিনারটা স্পেশাল করে সেরে নিই, দেখতে থাকো অনুপমার সারাটা দিন।
আজকে ফ্যানটা একটু আওয়াজটা কম দিচ্ছে। তো ফ্যান চালিয়ে নিয়ে বসে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেল, একদম ছিমছাম খাওয়া। যেহেতু কালকে মঙ্গলবার, খুব বেশি কিছু আর মাজা ঘষারও রইলো না। সিঙ্কটা পরিষ্কার করলাম, দুজনের দুটো থালা আর সকালে চায়ের কাপ ছিল, এই মাজলাম, গ্যাস ওভেনটা পরিষ্কার করলাম আর স্ল্যাবটা পরিষ্কার করলাম, হয়ে গেল ওদিকের কাজ। আমি একটা কুর্তি বুক করেছিলাম, আজকে সেই কুর্তিটা এসেছে। কুর্তিটা তোমাদের দেখাই। এই যে তখন সকাল মানে অফিস থেকে এসে চপাস করে খুলে দেখেছি, দেখে নিয়ে আবার ঢুকিয়ে রেখেছি। দাঁড়াও দেখাই তোমাদের কুর্তিটা। এই হলো কুর্তিটা, ওই কি বলে না, নায়রা না লায়রা, নায়রা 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 কুর্তি। এই দেখো কি সুন্দর হয়েছে কুর্তিটা। আমি দুটো বুক করতাম কিন্তু করিনি, কেননা সাইজটা প্রথমে বুঝতে পারছিলাম না। আগে তো ট্রিপল এক্সেল পরতাম, তো এখন কোনটা নেবো, এক্সেল নিয়েছি ঠিক হবে কি না হবে, এক্সেল একদম ফিটিংস হয়েছে। তো এই দেখো, এই হচ্ছে কুর্তিটা। এই যে নায়রা মানে হচ্ছে এই সাইডটা কাটা, সামনেটা এরকম, এটা কিন্তু প্রিন্ট, এটা কাজ নয়। সামনেটা এরকম প্রিন্ট, হাতাটা থ্রি কোয়ার্টার হাতা, এই যে, আর বডিটা হচ্ছে এরকম, সাইড দিয়ে এরকম আছে, এই যে কাটা। যখন পরবো তখন ভালো করে দেখাবো, যখন পরবো তখন ভালো করে দেখাবো। নিয়েছে ফ্লিপকার্টে নিয়েছি, নিয়েছে three seventy eight, three sixty eight ছিল, আর যেহেতু ক্যাশ অন ডেলিভারি তাই দশ টাকা বেশি নিয়েছে, থ্রি সেভেন্টি এইট। এই যে আরও কেনাকাটা হবে, রবিবার দিন ইচ্ছা আছে, রবিবার দিন যদি ওয়েদার ঠিকঠাক থাকে রবিবার দিন যাবো কেনাকাটা করতে। পল্লবকে তো এবার জন্মদিনেও কিছু কিনে দিতে পারিনি সময়ের অভাবের জন্য, তো সব কেনাকাটা রবিবারই করবো। খুব বেশি কিছু করবো না, শাড়ি তো একেবারেই কিনবো না, কারণ শাড়ি কিনে কোনো লাভ নেই, আমাকে প্রতিদিন পরার কুর্তি আর চুড়িদারই কিনতে হবে। তো কিনবো, সব তোমাদের সাথে শেয়ার করব। আজকে এটা তোমাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। হ্যাঁ, আর আরেকজনের কথা বলতে হবে। গতকালের ভিডিওতে সমাপ্তি ভট্টাচার্য লিখেছিলেন, আজকে উনত্রিশে সেপ্টেম্বর, মানে গতকাল উনত্রিশে সেপ্টেম্বর ছিল, আজকে তিরিশ, রবিবার আমার স্বামী প্রদীপ ভট্টাচার্যের শুভ জন্মদিন। তোমার ব্লগে একটু উইশ করে দিও আর দাদাকে একটা গান গাইতে বলো, তাহলে আমার খুব ভালো লাগবে। আমি সমাপ্তি ভট্টাচার্য বারাসাত থেকে বলছি। সমাপ্তি দি দিদি বলবো না বন্ধু বলবো জানি না, গত বছরও তুমি বলেছিলে, গত বছরও আমি উইশ করেছিলাম, মনে আছে, যেহেতু এটা পল্লবের বার্থডে ঠিক আগের দিন হয়, তো আজকে যেহেতু ভ্লগ দিইনি, মানে তিরিশ তারিখে ভ্লগ দিইনি, তাই তিরিশ তারিখে উইশ করতে পারলাম না, এক তারিখের ভ্লগে উইশ করে দিচ্ছি। পল্লব আজকে ভীষণ টায়ার্ড, পল্লব তোমাকে পরে একদিন গান শুনিয়ে দেবে, তাই তো?
একদম।
হ্যাঁ শুনিয়ে দেবে। তো হ্যাপি বার্থডেটা একটু বলে দাও।
এখানে আসো। হ্যাঁ না, বা পেছন থেকেই বলো, খালি গায়ে আসতে হবে না। হ্যাপি বার্থডে প্রদীপ প্রদীপ বাবু, দাদা বলবো না কি বলবো জানি না। খুব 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 ভালো কাটুক আপনার এই দিনটা, জীবনে বারবার ফিরে ফিরে আসুক, আর খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। সমাপ্তিদি আমাদের সঙ্গে বহুদিন ধরে আছেন, থাকবেন জানি। সমাপ্তিদি তোমাকেও অনেক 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 ভালোবাসা। যদি দিদি বলে ভুল করে থাকে তাহলে ভুলটা শুধরে দিও, তাহলে নাম ধরেই ডাকবো।
হ্যাপি বার্থডে প্রদীপ দা, শুভ জন্মদিন। Many many happy returns of the day. ভালো থাকো, সুস্থ থাকো, আর সব সময় হাসি মুখে থাকো।
গানটা ডিউ রইল,
গানটা দিয়ে রইল অবশ্যই।
চলো tata, bye bye, good night সবাইকে। এখন শুয়ে পড়ি, কালকে একদম ফ্রেশ, এক তারিখ, কাজের চাপও নেই, একদম ফ্রেশ। এটা হচ্ছে ফিনিশিং টাচ, তাই গুড নাইট হয়ে যাওয়ার পরেও আবার তোমাদের সঙ্গে শেয়ার।
ঢালার সিস্টেম আছে না, নাহলে ফেনাটা হবে, এখানে ফেনা হয় না এইগুলো।
চলো চলো এবার দুজনে খেয়ে নিই, আর একবার গুড নাইট করে দিই। শুভরাত্রি সবাইকে।